football ইতিহাসে সবচেয়ে বেশি গোল করা চার ফুটবলার। তালিকার 4 নম্বরে রোমারিও 768 goal, 3 নম্বরে জোসেফ বাইকন 805 goal, 2 নম্বরে লিওনেল messi 852 goal, 1 নম্বরে Cristiano Ronaldo 926 goal. Italian football coach Fabio Capello বলেন, লামিন অত্যন্ত ভালো পারফরমেন্স দেখাচ্ছে। সে একজন অসাধারণ, চমৎকার এবং সর্বোচ্চ মানের খেলোয়াড়। তবে সে কখনো মেসির সমান হতে পারবে না, কারণ স্প্যানিশ লিগে messi যা করেছে তা কেউ করতে পারবে না। ফরাসি ফুটবলার আদেল রামি বলেন, আমি Ronaldo র বিপক্ষে 10 বার এবং মেসির বিপক্ষে 14 বার মুখোমুখি হয়েছি। তবে আমি কখনো মেসিকে আটকাতে পারতাম না, কারণ messi এক অসাধারণ ড্রিবলার। ক্রিস্টিয়ানো Ronaldo তার পুরো ক্যারিয়ারে যে তিনটি ক্লাবের বিপক্ষে সবচেয়ে বেশি গোল করেছে। 3 নম্বরে গেটাফে। গেটাফের বিপক্ষে ক্রিস্টিয়ানো Ronaldo তার পুরো ক্যারিয়ারে মোট গোল করেছে 23টি। 2 নম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে 25টি। 1 নম্বরে সেভিয়ার বিপক্ষে ক্রিস্টিয়ানো Ronaldo তার পুরো ক্যারিয়ারে গোল করেছে 27টি।